হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকের ভিডিওটায় আমি আপনাদের দেখাবো এমন একটা আজীব লক, যেই লকটা আপনি হয়তো এই প্রথম দেখছেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই লকটা কী সেই লক। তো লকটা করার জন্য এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এই দেখুন আমি লকটা ওপেন করছি। এই দেখুন একটা দরজার মতো পুরো লকটা আমাদের এখানে হয়ে আছে। যে কেউ চাইলে আমাদের লকটা কিন্তু খুলতে পারবে না। এই দরজার হ্যান্ডেলটা ধরে যখন আমি নিচের দিকে টান দেবো তখন দেখুন এখানে ড্র pattern চলে আসছে। এখান থেকে আমি এটাকে সেট করে দেবো, তারপর হ্যান্ডেলটায় প্রেস করব। এবার দেখুন আমাদের লকটা খুলে গেল। তো বন্ধুরা, এই লকটা আপনারা আপনাদের ফোনে কিভাবে সেট করবেন চলুন আজকের ভিডিওতে এটাই দেখাবো। আর ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নিন। তো বন্ধুরা, এই লকটা আপনারা আপনাদের ফোনে কোথা থেকে কিভাবে ইনস্টল করবেন সেটা আমি ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নিই লকটা। এখন লকটা এখানে এরকম ইন্টারফেসে আপনার সামনে ওপেন হবে। ওপেন হবার পর এখান থেকে আপনাকে এই এনেবল ডোর লক এটাকে টিক করে দিতে হবে। এখান থেকে পারমিশনগুলোকে অ্যালাউ করে দিতে হবে। এখান থেকে পারমিশনগুলোকে অ্যালাউ করে দিচ্ছি। এইবার এখান থেকে আপনার কাছে জানতে চাইছি এখানে কি লক সেট করতে চাইছেন, dots lock, pin lock, pattern lock. তো আমরা এখান থেকে ডটস লকটা সেট করে নেব। তো এখান থেকে আমি লকটা এখান থেকে সেট করে নিচ্ছি। সেট করার পর এখানে ওকেতে ক্লিক করব। এইবার আরও আরেকবার কনফার্ম করার জন্য বলবে, এখানে আরও আরেকবার এটাকে সেট করে এখান থেকে কনফার্ম করে দেবো। এখানে কনফার্ম করার পর এখানে দেখুন একটা সিকিউরিটি কোশ্চেন আসবে। তো এখান থেকে একটা কোশ্চেনের অ্যান্সার আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আমি একটা my first job এটাকে সিলেক্ট করে এখান থেকে ডান করে দিচ্ছি। তো এখান থেকে একটা কোশ্চেন আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে ডোরের আপনি থিম সিলেক্ট করতে পারেন। থিমে ক্লিক করছি, দেখুন এরকম ধরনের দরজাগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে যেটা আপনার পছন্দ সেরকম ধরনের দরজা আপনার লকের সময় দেখাবে। তো এখান থেকে ব্যাক চলে আসবো। এখান থেকে এসে আপনার যে দরজাটা ওপেন হবে সেটার আপনি আনলক সাউন্ড চান কি চান না, তার জন্য এখান থেকে আপনি বিভিন্ন ধরনের সাউন্ড আছে, আপনি এক একটা টাচ করে করে দেখতে পারেন। তো এখান থেকে আমি ডোরের সাউন্ডটা রেখে দিলাম। তো এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর আমাদের কিন্তু বন্ধুরা এটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখান থেকে আমরা হোমে প্রেস করে ব্যাক চলে এলাম। এবার ফোনটাকে আরও আরেকবার লক করে দেবো। ফোনটাকে লক করছি, এবার ফোনটাকে ওপেন করব। এই দেখুন আমাদের ডোরটা এখানে চলে এসেছে। এইবার ওপেন করার জন্য এখান থেকে লকটা সেট করে নিচ্ছি। আরও আরেকবার দেখুন আমাদের লকটা কিন্তু খুব সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। যে কেউ বন্ধুরা এই লকটা আপনার ফোনে দেখে সত্যিই অবাক হবে। তো চলুন এই লকটা এবার আপনারা কোথা থেকে কিভাবে ইনস্টল করবেন, তো তার জন্য সোজা চলে যাব প্লে স্টোরে। এখানে লিখবেন রয়্যাল ডোর লক স্ক্রিন। লেখার পর এই আইকনটা দেখে রাখুন, এই আইকনটা দেখে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নেবেন।